এই মেয়েটারে আমি বারে বারে কইলাম যে তোরে বিয়া দিমু না, দিমু না, দিমু না, মেয়ে মানে না। প্রেম কইরা নিছে, ভালোবাসা করে নিছে। এখন মেয়ার পেটে বাচ্চা, জামাইয়ে রাখবো না, জামাইয়ের নগে নাড়াই করে আয়া পড়তাছে। আমি বারে বারে কইতাছি যে ফোন দিয়া তুই থাক, আমি মায়ে মাতবর নিয়ে আহি, হে মেয়ার মেয়ায় বাইতেছে। আমি করিটা কি, আমার মাথাই খেলে না। হাই রে হাই, এত কষ্টের মেয়া এই মেয়েটা, বাম্মার কথা যে মেয়ে না শুনে, এই মেয়ের কপালে আসলেই দুঃখ হয়। দুঃখই যদি না হইতো, এই যে মেয়া প্রেম করছিল, ভালোবাসা করছিল, আমার বাড়িতে কত সালিশ বিচার করে মেয়েটার আমি বিয়া দিয়া দিছি, বিয়া দিছি, সুখে থাক। দুই দিন পর পর নাম জামাইর নগে ঝগড়া, শ্বশুর শাশুড়ি তো একবারে মানে কি আর কম হয়, আর শ্বশুর শাশুড়ি মেয়ারে দেখ পারি পারে না, একটা বাচ্চা বেড়ে ওর একটু হেল্প করে না, রান্দার উপর রান্দায়, কাজ কামের উপর কাজ কাম করায়। এই মেয়েটা নিয়ে আমি এখন মইরা গেছি গে। আমার বউটা যদি বাইচে থাকতো তেলেও বুঝতো যে এই মেয়েটারে দুইটা উপদেশ দিত, ভালো কথা কইতো। আমার কুলাইতাছে না, আমি এই সংসার থেকে যামগা না, যদি না বাইসেই যদি থাকি, পয় পোলারে যদি সুখ না থাকে, শান্তি না থাকে, তাহলে আমার কি শান্তি থাকে? আমি কি মইরা শান্তি পাবো? একটা মাত্র মেয়া, পোলা নাই, একটা মেয়া বিয়া দিছি, মেয়েটার খালি দুঃখ। ফোন দিছে, আব্বা আমি আইয়া পড়তাছি, আইয়া বান হারলো আমার বাড়িতে। আইলে হার আমি মেয়েটারে কি বুঝ দিমু? একটা মায় মাতবর নিয়া দুইটা কথা কইয়া বুঝতে থুই আইতাম, তাও শান্তি হইতো। কিন্তু আমার মেয়ে শুনে না, আমার কথা কিচ্ছু শুনে না। আহুক আহুক খালি বাড়িতে, বাড়িতে আইলি মেয়ের নগে বোঝাপড়া করবো, বোঝাপড়া করবো, যেহেতু একটা বাচ্চা কাচ্চা হয়েছে, আমি কি করা যায় সেটা পামুনি। সেটা আমার আর কুলায় না, যদি কুলাইতো তাহলে বাপের মুখ কি চাইতো। আহে না কে, আহুক খালি একবার। মেয়ারে এ তারিখে দরকার পড়ে আটকে রাখবো, আটকে রাইকিয়া দরকার পড়ে ওর জামাই বাড়ি যাবার দিব না। বারবার কইতাছি গেদি কান্দিস না, তুই কান্দোস কিসেরে? হ্যাঁ, নাতি প্রতি ও বনি, ওই জামাই তালাক দিছে কি তোরে, না তুই তালাক দিতেছিস?
আচ্ছা আব্বা, আমি বুঝি না, শ্বশুর বাড়িতে আমার শাশুড়িরও মাইয়া আছে, হ্যাঁ তো একদিন পরের বাড়িতে যাইব, তার যদি পোলাপান হয় আমার ননদের শাশুড়িকে তারা জ্বালাইব এমনি কবা? তাহলে আমার শাশুড়ি আমার লগে যেমন করে, তার মাইয়ার লগে যদি তেমন করে তাহলে কেমন লাগবো?
এই জন্যই তো কই যে তোমার শাশুড়ির একটু গাড় তেরা, শ্বশুরটা একটু গাড় তেরা। আসলে শ্বশুর শাশুড়ি যারা আছে তারা যদি পরের মেয়ের নিজের মেয়া মনে না করে যদি না পালে, কিন্তু ওই মেয়া কিন্তু ওই ঘরে থাকা হারে না। এটাও আমি জানি। আমি তো তোর বারে বারে কইছিলাম যে তোর বলে বিয়েই দিব না, তুই প্রেম করছিলি, বাধ্যই আমার বিয়া দেনা লাগলো।
জানো আব্বা, শ্বশুর শাশুড়িরে আমি গোসলের পানি তুলে দেই। একদিন শাশুড়ি জ্বর হয়ে পড়ে আছিল, সারা রাত জায়গা ছিলাম।